নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কোজাগরী লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীর কৃপায় সাত রাশি হবে মহাকোটিপতি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। মা লক্ষ্মীর আশীর্বাদে এই সাত রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, এবার লক্ষ্মী পুজো পড়েছে ছয় অক্টোবর সোমবার। বৃদ্ধি যোগ রয়েছে এবং ধ্রুব যোগ রয়েছে। পূর্ণিমা শুরু হচ্ছে আপনার এগারোটা চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা শুরু হচ্ছে। এবং লক্ষ্মী পুজো যে শুভ সময়, অর্থাৎ আপনারা কোন সময় পুজো করলে বিশেষ লাভ পাবেন, লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন, কোন সময়টা লক্ষ্মী পূজার জন্য শুভ রয়েছে আমি এই ভিডিওতে জানাবো। এবং কি কি উপায় এই সেদিন আপনারা করবেন যাতে আপনাদের জীবনের দারিদ্রতা, জীবনের কষ্ট আপনাদের দূর হবে। দেখুন, প্রত্যেকে কিন্তু এটা ঘরে ঘরে প্রত্যেকে আরাধনা করে মা লক্ষ্মীর, কিন্তু কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো নিষ্ঠার সাথে যদি আপনারা পালন করেন অবশ্যই আপনারা মা লক্ষ্মীর কৃপা আপনারা পাবেন। দেখুন, প্রথমেই আমি আসি লক্ষ্মী পুজোর একদম শুভ মুহূর্ত, কোন সময়টা লক্ষ্মী পূজা করলে বিশেষ আপনি ফল পাবেন আমি জানাবো। প্রথম বলছি শুভ সময় বিকেল পাঁচটা ষোলো মিনিট থেকে, বিকেল পাঁচটা ষোলো মিনিট থেকে সন্ধ্যা সন্ধ্যা সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত। বিকেল পাঁচটা ষোলো মিনিট থেকে সন্ধ্যা সাতটা চোদ্দো মিনিট, এই সময়টা লক্ষ্মী পুজোর জন্য কিন্তু একটা শুভ মুহূর্ত। এই সময়টাতে আপনারা পুজো কিন্তু করে নেবেন, তাতে কি হবে, বিশেষ কৃপা এই সময়টাতে আপনারা কিন্তু পাবেন। আর অর্থাৎ যে কোনো মুহূর্ত, যে কোনো পুজোর কিন্তু শুভ মুহূর্ত থাকে, যেটা লক্ষ্মী পুজো বললাম পাঁচটা ষোলো থেকে আপনার সন্ধ্যা সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত। এবার আসি, লক্ষ্মী পুজোর দিন বাড়িতে কোনো কলহ করবেন না। প্রথম হচ্ছে কোনো কলহ, কোনো ঝগড়াঝাটি করবেন না। এই দিন কাউকে অর্থ ধার দিবেন না, যতই হোক এই দিন ধার দেওয়াটা একদম বন্ধ করুন। এবং এই লক্ষ্মী পুজোর দিন আপনারা মা লক্ষ্মীকে পদ্ম ফুল এবং বেলপাতা অবশ্যই নিবেদন করবেন। বেলপাতা এবং পদ্ম ফুল মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করবেন। তাতে কী হবে, মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আপনাদেরকে কিন্তু বিশেষ আশীর্বাদ কিন্তু করবেন। মা লক্ষ্মীকে অবশ্যই আপনারা বিশেষ করে হলুদ ফুল, হলুদ ফুল আপনি নিবেদন করবেন, সাদা ফুল মা লক্ষ্মীকে দিবেন না। মা লক্ষ্মীকে যখন নিবেদন করবেন সবসময় হলুদ ফুল আপনি নিবেদন করুন, সাদা ফুল কোনো মতে দিবেন না। এবং সেদিন একটা ঘিয়ের প্রদীপ আপনি প্রজ্বলন করবেন। আবারও বলি, যে ঘিয়ের প্রদীপটা সারা রাত জ্বলবে, যে ঘিয়ের প্রদীপটা আপনারা দিবেন সেটা সারা রাত যেন জ্বলে, এটা অবশ্যই দেখবেন যেন ঘি এখানে কমে গেল সেখানে ঘি দিয়ে আবার প্রদীপটা যেন সারা রাত প্রজ্বলন কিন্তু হয়। এবং কর্পূর দিয়ে অবশ্যই আরতি আপনারা করবেন। পাশাপাশি আপনারা মা লক্ষ্মীকে আপনারা এলাচ, আবার বলছি এলাচ আপনারা অবশ্যই দেবেন, ভোগে আপনারা এলাচ দিবেন, বিশেষ মা লক্ষ্মীর কৃপা আপনারা পাবেন। আমি বারবার বলি যে ভিডিওগুলো না ওই রাশির নাম শুনে বেরিয়ে গেলে হবে না, কারণ যে কাজগুলো করতে হবে সে কাজগুলো তো অবশ্যই করতে হবে, তবেই আপনারা শুভ ফল পাবেন। এবং যারা মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। লক্ষ্মীর কবচ দেওয়া হচ্ছে এই সময়, মা লক্ষ্মীর কবচ অবশ্যই আপনারা এই সময় যোগাযোগ করুন। যাদের অর্থনৈতিক সমস্যা, দারিদ্রতা রয়েছে, মা লক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন। ধনলক্ষ্মী কবচ যেটা রয়েছে, ধনলক্ষ্মী কবচ যদি এই সময় আপনারা পরিধান করতে পারেন, অবশ্যই আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এবং এই দিন দেখুন কোজাগরি, মানে কে জাগরি, যতদিক আপনারা রাত্রে জেগে থাকবেন, মা লক্ষ্মীর আরাধনা করবেন, লক্ষ্মী পাঁচালি আপনারা পড়বেন, ততোধিক আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। জীবনে দেখুন প্রত্যেকেই চায় কোটিপতি হতে, প্রত্যেকেই ধন সম্পত্তি, অর্থ, বৈভব সমস্ত কিছু চায়, কিন্তু এটার জন্য কিন্তু অর্থের দরকার, সেটা একমাত্র দিয়ে থাকে কিন্তু লক্ষ্মী দেবী। তাই লক্ষ্মীর সঠিক রূপে আরাধনা, সঠিক রূপে পুজো আপনারা করুন, তাতে আপনাদের জীবনে অতি কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো কিন্তু আপনাদের দূর হবে। এবং এই যে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, আমি আবার বলছি, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনার বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, একদম নিরামিষ আহার অবশ্যই করবেন। যারা উপাস করছেন বিশেষ করে জল খেয়ে থাকবেন সেদিন, এবং উপাস পুজো দেওয়ার পর অবশ্যই ফল, মিষ্টি এগুলো অবশ্যই খাবেন এবং ময়দার জিনিস আপনারা খেতে পারেন। এবং এর সাথে সাথে আমি আবারও বলছি, এই লক্ষ্মী পুজোর দিন আপনারা বিশেষ করে কোনো গোল্ডের জিনিস কেনার চেষ্টা করবেন। গোল্ড গোল্ড কিনলে খুব বিশেষ লাভ আপনারা পাবেন। পাশাপাশি এই দিন আবারও বলছি, মা লক্ষ্মীর আজ কৃপা পেতে, আবারও বলছি মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা অবশ্যই ঘিয়ের প্রদীপটা অবশ্যই দিবেন এবং সেটা যেন দেখবেন গোটা রাত এই প্রদীপটা যেন জ্বলে। তো আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, অর্থ কষ্ট হচ্ছে, আর্থিক দিক থেকে অনেকটাই বসে গেছেন, আমি বলবো এই সময়টাতে আপনারা যদি এই যে কোজাগরী লক্ষ্মী পুজোতে যদি ধনলক্ষ্মী কবচটা আপনারা তৈরি করে নিতে পারেন, অবশ্যই এটার বুকিং নেওয়া হচ্ছে, বিশেষভাবে মা লক্ষ্মী কৃপা আপনারা অবশ্যই পাবেন। এবং এদিন খুব ভালো দিন পড়েছে, বেশ সোমবার পড়েছে, বৃদ্ধি যোগ, ধ্রুব যোগ, খুব ভালো ভালো দিন। এই দিন আপনারা ফাটকা, lottery, share market, stock market বা কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন, এটা খুবই শুভ। এদিন আপনি কোনো নতুন শুভ কোনো কাজ আরম্ভ করতে পারেন, এটা অত্যন্ত শুভ। তো এই জায়গাগুলোকে যদি আপনারা একটু বুঝে শুনে করতে পারেন কিনা, আমি বলবো এই কোজাগরী লক্ষ্মী পুজো থেকে এই সাত রাশি হবে মহাকোটিপতি, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কারণ দেখুন সমস্যা তো রয়েছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। কোন কোন রাশি হতে চলেছে মা লক্ষ্মীর কৃপায় মহাকোটিপতি, আমি আলোচনা করতে চলেছি। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশি মা লক্ষ্মীর কৃপায় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। প্রথম রাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা পেতে চলেছে সিংহ রাশি। দ্বিতীয় রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির মা লক্ষ্মীর কৃপায় আপনাদের আয় উন্নতি, ব্যবসা, কর্মক্ষেত্রে লাভ আপনাদের নিশ্চিত রূপে হতে চলেছে। তিন নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি মা লক্ষ্মীর কৃপায় আপনাদের আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। ব্যবসা বাণিজ্যে আপনারা উন্নতি করতে চলেছেন। চার নম্বর রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটা হচ্ছে ধনু রাশি। ধনুরাশি মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ধনলাভ হতে চলেছে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে এবং আপনার কর্মক্ষেত্রে উন্নতি, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে কর্কট রাশি। মা লক্ষ্মীর কৃপায় কর্কট রাশির হঠাৎ ভাগ্য চমকাতে চলেছে। আপনার আর্থিক স্থিতি মজবুত, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির প্রবল সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ভাগ্য খুলতে চলেছে। ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট এবং ধনলাভ, আকস্মিক অর্থপ্রাপ্তি, সম্পত্তি লাভ আপনাদের হতে চলেছে। বৃষ রাশি। বৃষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, কর্মযোগ, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। এরপর যে রাশি তুলা রাশি। তুলা রাশি মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, আকস্মিক অর্থপ্রাপ্তি এবং নতুন কর্মযোগ এবং আটকে থাকা কোনো অর্থ এই সময় আপনারা কিন্তু পেতে পারেন। অর্থাৎ এই সাতটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ কৃপা মা লক্ষ্মীর দিতে চলেছেন। অবশ্যই প্রত্যেককে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।